হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া,
আজ হেন বুঝি কাঁদে
মা পথ পানে চাইয়া।
আমার মা নাম করছে, আমার মা আমার নাম করতে করতে কাঁদছে। একটা কথা শুনে রাখ ভাই, মা কাঁদানো ভালো না। এখানে যারা ছেলে মেয়েরা বসে আছো, ছোট ছোট ছেলে মেয়েরা, হাত তোলো দেখি কয়জন আছো যারা স্কুল কলেজে পড়ো, উপর করো হাত, লজ্জা পাচ্ছ? উপর করো। স্কুলে যারা পড়ো, কলেজে যারা পড়ো, হাত উপর করো দেখি কারা আছো। বাহ, নিচে করো। তোমাদের কোনো কথা, একটা কথা বলি, আমি তোমাদের থেকে সিনিয়র, একটা কথা বলি মনে রেখো, তোমাদের কোনো কথায়, তোমাদের কোনো ব্যবহারে যদি তোমার মা কষ্ট পায়, যদি তোমার বাবা কষ্ট পায়, তাহলে যতই মোটা মোটা বই পড়ো না কেন কোনো লাভ হবে না। এমন কোনো কথা বলবে না যাতে তারা কষ্ট পায়। এখনকার দিনে সেরকমই হচ্ছে। একটি সত্য ঘটনা বলি। এক বাড়ির একজন বৃদ্ধা মাকে নিয়ে তার ছেলে বৃদ্ধাশ্রমে রাখতে যাচ্ছেন। সত্যি ঘটনা, আমরা শুনেছি গিয়ে কীর্তন করতে গিয়ে। তা বৃদ্ধাশ্রমে রাখতে যাচ্ছেন। এখনকার দিনে এটা একটা ফ্যাশন হয়ে গেছে, বাবা মাকে বুড়ো বুড়ো বুড়িকে বাড়িতে রাখা যায় না, এটা নাকি স্ট্যাটাস মেনটেন করতে হয়, বৃদ্ধাশ্রমে রাখতে হয়। বাবা মাকে বাড়িতে রাখা যাবে না। হাই ফাই যারা একটু উচ্চ শিক্ষিত তারা দেখবেন বৃদ্ধাশ্রমে রেখে দেয়। তাই এমন এক বাড়ির ব্যক্তি তার মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রাখতে যাচ্ছেন, আর তার একটি ছেলে আছে, ছোট ছেলে, ছয় কি সাত বছর বয়স হবে। সে বলছে, বাবা তুমি ঠাম্মাকে নিয়ে কোথায় যাবে? বলছে একটা জায়গায় যাচ্ছি। বাচ্চা তো বললেন না বাবা কিছু, একটা জায়গায় তো ঠাম্মিকে নিয়ে যাচ্ছি। আচ্ছা আমিও যাব। সঙ্গে উঠেছেন, গাড়িতে করে নিয়ে যাচ্ছেন। বৃদ্ধাশ্রমে এসে ওনার মাকে ভর্তি করে দিলেন। বেরিয়ে আসলেন, ছোট ছেলে বললেন, আমরা চলে এলাম যে ঠাম্মা আসবে না? বাবা বললেন, না, তোমার ঠাম্মা আজকে থেকে এখানেই থাকবে। ও কেন এখানে থাকবে কেন? আমাদের বাড়িতে রাখা যাবে না। বাবা বলছেন এখানটাই থাকতে হয় বয়স হয়ে গেলে। বাচ্চাকে বাচ্চার মতো করে বোঝাচ্ছে বাবা, বয়স হয়ে গেলে এখানেই থাকতে হয়, উনি এখানেই থাকবে, চলো আমরা বাড়ি যাই। ছোট্ট ছেলেটি বলল, এই জায়গার ঠিকানাটা আছে তোমার কাছে? বললেন হ্যাঁ আছে। আমাকে দাও, আমি আমার টিফিন বক্সে রেখে দেবো, নইলে পেনের বাক্সতে রেখে দেবো যত্ন করে। কেন? তোমরাও বৃদ্ধ হলে পাঠাই দিব।
তোমরাও তো একদিন হবে ওরকম ঠাকুমার মতো, তুমিও হবে, মাও হবে। তা তুমি তো বললে বৃদ্ধ হয়ে গেলে এখানে রাখতে হয়, তা তোমরা যখন ঠাম্মার মতো হবে তোমাদের দুজনকে একসঙ্গে পাঠিয়ে দেবো। ঠিক বলেছে না ভুল? ঠিক কি না? ছোট ছোট ছেলে মেয়ে যা দেখবে তাই শিখবে। বাবা মায়েরও সন্তানের সামনে এমন কোনো আচরণ করা উচিত নয় যাতে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। সে যা দেখবে তাই শিখবে। আর সন্তানেরও কর্তব্য এমন কোনো আচরণ পিতামাতার সঙ্গে করব না যাতে তাদের কষ্ট হয়। যদি তোমার ব্যবহারে মা চোখে দিয়ে জল ফেলে, মা যদি কাঁদে, সেই মায়ের চোখের জল তোমাকে সারা জীবন চোখের জল দিয়ে শোধ করতে হবে। তাই মা কাঁদানো ভালো নয়,
মা কাঁদানো ভালো নয়,
ওগো মা কাঁদানো ভালো নয়,
না না মা কাঁদানো ভালো নয়।
মাকে কাঁদালে নিজের কাঁদতে হয়, মা কাঁদানো ভালো নয়।
মাকে কাঁদালে নিজেকে কাঁদতে হয়, মা
কাঁদতে কাঁদতে জনমে যাবে।
মা কাঁদানো ভালো
হরি হরি বল।
ওগো কাঁদিতে কাঁদিতে জন্ম যাবে,
নয়। ওগো কাঁদালে কাঁদিতে হয়,
ওগো মা কাঁদানো ভালো নয়।
বেলি অবসান হইল, চলো যাই ঘরে।
ওগো বেলি অবসান হলো চলো যাই ঘরে।
মায়ে না দেখিয়া পরাণ কেমন যেন করে।
ওগো মায়ে না দেখিয়া প্রাণ কেমন জানি করে, ভালো লাগে না,
ভালো লাগে না, ভালো লাগে না, মা যারা ভালো লাগে না।
ভালো লাগে না,
ওগো মা ছাড়া ভালো লাগে না,
গোপাল খুব মায়ের নেওটা আছে, মায়ের মতনই, যশোমতী মায়ের মতনই দেখতেও হয়েছে গোপালকে। একটু শ্যাম বর্ণ, একটু নাদুস নুদুস চেহারা। যশোমতী মায়ের গঠন কেমন, স্থূলকায়, মা একটু মোটা সোটা ছিলেন। গোয়ালিনীর ঘরের না, একদম ক্ষীর মাখন ছানা নবনী সেবা। আহা হা, মায়ের কি সুন্দর গঠন অঙ্গের। একটু মাও মোটা সোটা ছিলেন, গোপালও একটু নাদুস নুদুস হয়েছে। গোয়ালার ছেলে বলে কথা, একটু ভুঁড়িও আছে আবার। মা ছাড়া গোপাল কিছু বোঝে না। দেখবে সচরাচর ছেলেরা একটু মায়ের দিকেই বেশি ভালোবাসাটা থাকে, আর মেয়েদের আবার বাবার দিকে, বাবার প্রতি ভালোবাসাটা বেশি থাকে, হয় না? তা মা তো গোপাল ছাড়া আন জানে না, আর গোপালও মা ছাড়া আন জানে না, কিছুতেই আর খেলায় মনে বসছে না। ও সীতা, ভালো লাগে না, হুম হুম মা ছাড়া ভালো লাগে না।
ভালো লাগে না।
ওগো মা ছাড়া ভালো লাগে না।
আজকের মতো চল না ঘরে মা যারা,
ওগো আজকের মতো চলে না ঘরে,
কালকে আবার খেলবো এসে।
বলি আজকের মতো চলে না
হরি হরি।
ওগো কালকে আমার খেলে বসে,
ঘরে, বলি আজকের মতো চলে না ঘরে,
ওগো মা ছাড়া ভালো লাগে
মায়ে না দেখিয়া পরাণ কেমন যেন করে।
ওগো মায়ে না দেখিয়া পরাণ কেমন জানি করে।
বলরাম দাসে বলে শুনি কানাইয়ের বল,
আজ বলরাম দাস কয়ে শুনি কানাইয়ের বল।
ওগো বলরাম দাস ককে শুনি কানাইয়া ডব।
চলো যাই চলো যাই চলো যাই চলো যাই চলো যাই ঘরে ফিরে যাই। ও ধবলি ও শ্যামলি আয় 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 আয়, আজকের মতন ঘরে ফিরে যাই। বলরাম দাস কহে শুনি কানাইয়ের বল,
বলরাম দাস কয়ে শুনি কানাইয়ের বল।
সকল রাখালো মাঝে পরে উতরল,
আজ সকল রাখাল মাঝে পড়ে ও তরল।
তারা ধেনুয়ানিতে ছুটে চলিল,
আনিতে ছুটে চলিল,
গাজিতে ছুটে চলিল।
তারা ধেনু আনিতে ছুটে চলিল।
ঘরে ফিরে যাবে বলে ধেনুয়ানিতে ছুটে চল।
অগা ঘরে ফিরে যাবে বলে ধনুয়ানিতে ছুটে চলিল।
তারা ঘরে ফিরে যাবে বলে ধেনু আনিতে ছুটে চলিল।
ওগো ঘরে ফিরে যাবে বলে
এই সীতামে সুদামে দাম সুদাম রাধে,
ঘরে ফিরে যাবে বলে, আজ ঘরে ফিরে যাবে বলে ধেনু
আজ শ্রীরাম সুদাম রাম সুদাম ধনুয়ানিতে ছুটে চলিল।
সকল রাখালো মাঝে পরে উত্তরল।
আজ সকল রাখালো মাঝে পড়ে উতর।
সমস্ত সখাগণ ধেনু বৎস আনতে গেলেন। কিছুক্ষণ পর এসে বলছেন, কানাই কানাই রে, ও কানু, হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেছে ভাই, কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে? একটাও ধেনু বৎস নাই। সখারা কেমন করে কথা বলে, এমন করেই তো কথা বলে, তাড়াহুড়ো করে। ওদের কথা অর্ধেক বুঝবা অর্ধেক বুঝবা না। ছোট ছোট রাখাল বালক না, একটাও নাই, নাই ধবলি নাই, শ্যামলি নাই, কমলি নাই, পিয়ালি নাই, কোথায় গেল? কেউ খেয়ে ফেললো না তো অসুরে? হাট, অসুরে খেয়ে ফেলতে পারে, আমি আছি না। তাহলে একটাকেও তো খুঁজে পাচ্ছি না। মনে হয় ওই তৃণ খেতে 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 ওই গভীর বনের মধ্যে চলে গেছে। এবার কি হবে কানু? কেন? এই যে আমার আছে বেনু, আমি এক্ষুনি বাজাবো, আসবে ধেনু। বাজাও চাঁদ মুখে মোহন বেনু দিয়ে, এখনই ধেনু বৎস আসবে। ভাই কানাই চাঁদ মুখে মোহন বেনু দিয়ে বাজাচ্ছেন। চাঁদ মুখে বেনু দিয়ে, ওটা ঠিক আছে। চাঁদ মুখে বেনু দে যা,
চাঁদ মুখে
বেনু দিয়া,
চাঁদ মুখে বেনু দিয়া,
ওগো চাঁদ মুখে বেনু দিয়া, চাঁদ মুখে বেনু দিয়া, সবদেন নাম লইয়া, চাঁদ মুখে বেনু
দিয়া,
চাঁদ মুখে বেনু দিয়া, চাঁদ মুখে বেনু দিয়া,
ডাকিতে লাগিল উচ্চ স্বরে, মুখে বেনু, চাঁদ মুখে বেনু দিয়া, চাঁদ মুখে বেনু দিয়া, চাঁদ
ডাকে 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 ডাকে
চাঁদ মুখে বেনু দিয়া, বেনুতে
বলি হরি।
মুখে চাঁদ মুখে বেনু দিয়া
চাঁদ মুখে বেরো দিয়া
সাবদেন নাম লইয়া চাঁদ
চাঁদ মুখে বেনো
I ধবলি I Shyamali চাঁদ মুখে, আয় ধবলি I Shyamali চাঁদ মুখে, আয় ধবলি
আই ধবলে আয়ে শ্যামলে চাঁদ মুখে,
আয় ধবলি I Shyamali চাঁদ মুখে, আয়
আয়ে ধবলে আয়ে শ্যামলে চাঁদ মুখে,
আয় ধবলি I Shyamali চাঁদ মুখে, উলুধ্বনি রাধে।
ডাকে আয়ে ধবলে আয়ে শ্যামলে চাঁদ মুখে,
আয় ধবলি I Shyamali চাঁদ মুখে,
ডাকে
আয়ে ধবলে আয়ে শ্যামলে চাঁদ মুখে,
আয় ধবলি I Shyamali চাঁদ মুখে,
ডাকে আয়ে ধবলে আয়ে শ্যামলে চাঁদ মুখে,
আয় ধবলি I Shyamali
চাঁদ মুখে নদিয়া
সাবধেনু নাম লইয়া
চাঁদ মুখে নো দিয়া।
চাঁদ মুখে বেনু দিয়া সাবধেনুর নাম লইয়া ডগিতে লাগিল উচ্চ স্বরে।
উচ্চ রে।
চাঁদ মুখে মোহন বেনু দিয়ে যেমনি শ্যামনাগর বাজালেন, গোবিন্দের তিনটে আছে, একটা বাঁশি, একটা বেনু, একটা মুরলী। একটা বাঁশি, একটা বেনু, একটা মুরলী। বেনু যেটা সেটাই ছটা ছিদ্র আছে, ছয়টা ফুটো, ওটা শুধু ধেনু ফেরানোর জন্যই বাজানো হয়। যেটা বাঁশি সেটা আটটা ছিদ্র, যেটা ব্রজবাসীদের জন্য বাজানো হয়। আর যেটা মুরলী সেটা বারোটা ছিদ্র, যেটা রাধারানীর জন্যই বাজানো হয়। আজকে কি বাজাচ্ছেন? চাঁদ মুখে বেনু দিয়া ধেনু ফেরাতে হবে তো, তাই শ্যামলী ধবলির নাম করে করে বেনু বাজাচ্ছেন। আর যেই বেনু বাজানো শুরু করলেন, অমনি শুনিয়া গানু বেনু ওর ধমকে ধায়ে ধেনু।
আজি শুনিয়া কানুর বেনু,
আরে কি বা শুনি, আরে কি বা শুনি, আরে কি বা শুনি কানু ওর ধমকে ধায়ে ধেনু।
আজি শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেনু।
আজ শুনি আকান ডবেনু কি বা শুনি আকান ডবেনু কি বা শুনি আকান ডবেনু ওর ধমকে ধাই ধেনু।
গাভীর মুখটা কেমন? গরুর মুখটা এরকম না, লম্বা, নিচের দিকে থাকে না? হ্যাঁ, এবার মুখে তৃণ খাচ্ছে তো গাভীরা এমনি করে। আর যেই বাঁশি বাজিয়েছে ছুটে যে এলো রে,
ছুটে যে গেল রে,
ছুটে যে এলো রে,
আহা ছুটে যে গেল রে,
ঊর্ধ্বমুখে পুচ্ছ ফেলে ছুটে যে এলো রে।
ওই ঊর্ধ্ব মুখে পুচ্ছ ফেলে ছুটে যে এলো রে,
ওর ধমকে পুচ্ছ ফেলে ছুটে যে এলো রে,
মুখটা শুধু তোলেনি, পিছনে লেজটা উঠিয়ে দিয়েছে আনন্দে। কানু ডেকেছে বলে কথা। কানু যদি কাউকে ডাকে তার আনন্দ হবে কিনা? ভগবান ডেকেছেন বলে কথা। আহা হা হা, তার সঙ্গে কত সম্বন্ধ তাদের। কেউ সখা ডাকে, কেউ তাকে বন্ধু মনে করে, কেউ পুত্র মনে করে। ব্রজবাসীদের সঙ্গে তো আলাদা সম্বন্ধ না, যেটা অন্যান্য কারোর সঙ্গে হবে না। এত পাকা তাদের সম্বন্ধটা। সেটা শুধু ব্রজবাসীগণ মানুষের দেহে আছেন তা নয়, প্রত্যেকটা ব্রজবাসী, সেটা বৃক্ষ হোক, লতা হোক, পাতা হোক, পশু হোক, সবার সঙ্গে গোবিন্দের এমনই সম্বন্ধ। যেই ডেকেছেন অমনি মুখের তৃণ মুখেই আছে, মুখ উপরের দিকে আর লেজ উপরের দিকে, তারা ছুটে যে এলো রে,
ছুটে যে এলো রে,
ছুটে যে এলো রে,
তারা ছুটে
মুখে পুচ্ছ ফেলে ছুটে যে এলো রে।
আরে ঊর্ধ্ব মুখে পুচ্ছ ফেলি ছুটে যে এলো রে।
ওগো ঊর্ধ্ব মুখে পুচ্ছ ফেলে ছুটে যে এলো রে।
আজি ঊর্ধ্ব মুখে পুচ্ছ তুলি, আজি ঊর্ধ্ব মুখে পুচ্ছ
আরে হাম্বা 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 রবে, হই হই।
ওগো হাম্বা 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 রবে, হাম্বা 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 রবে, ওগো হাম্বা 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 রবে, ওগো হাম্বা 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 রবে।
তুলি, আজি ঊর্ধ্ব মুখে পুচ্ছ তুলি, আজি ঊর্ধ্ব মুখে পুচ্ছ তুলি, আজি ঊর্ধ্ব মুখে পুচ্ছ তুলি, তারা ছুটে যে এলো রে।
পুচ্ছ ফেলি পিঠে গজ পরে। শুনিয়া কানু রবেন ঊর্ধ্ব মুখে ধাই দেন পুচ্ছ ফেলি পিঠের উপরে একেবারে পুচ্ছ উঁচু করে হাম্বা হাম্বা হাম্বা, যাই যাই যাই, আসছি এখনই আসছি এখনই আসছি। এসে সব গোবিন্দকে ঘিরে ঘিরে দাঁড়িয়েছেন। এইবার কানু বলছে, ও শ্রীরাম, এই দেখো সবার সব ঝুন্ডি এসেছে কিনা। এক একটা সখার এক এক ঝুন্ডি ধরে ধরে গরু আছে, সব নিয়ে এসে নন্দালয়ে হাজির হয়, সেখান থেকে সবাই গোষ্ঠে আসে প্রতিদিন। এই দেখে নাও সবার এসেছে কিনা। এই শ্রীরাম তোর এসেছে, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ আবার এসেছে। এই সুদাম তোর কতগুলো ছিল এসেছে, সব গুনে নাও গুনে নাও, সবার মিলিয়ে সবার ধেনু এসেছে কিনা। এসেছে। সকলে এসে যখন দাঁড়ালেন, অনুসারে বেনু রব বুঝিয়া রাখালো সব,
ওগো অনুসারে বেনুরব বুঝিয়া দেখালো সব।
অনুসারে বেনুরব বুঝিয়া রাখালো সব,
আসিয়া মিলিল নিজ সুখে। ও কি আহারে,
আসি আমি লীল নিজ সুখে ও কি আহারে।
ওগো আসিয়া মিলিল নিজ সুখে একে আহারে।
যে বনে যে ধেনু ছিল ফিরাইয়া একত্র কইল,
আজি যে বনে যে ধেনু ছিল ফিরাইয়া একত্র কইল,
যে বনে যে ধেনু ছিল ফিরাইয়া একত্র কইল।
চালাইল গোকুলের মুখে। আহারে,
চালাইল গোকুলের মুখে।
সব সখাদের মুখটা এবার গোকুলের দিকে, ওইদিকে এবার যাওয়া যাওয়াতে যাওয়ার সময় হয়ে গেছে। এইবার সকলে ওইদিকে মুখ ঘুরিয়ে, বলাই দাদা হচ্ছেন দলের মধ্যে সবার বড়, উনি হচ্ছেন হেড। উনি যখন নির্দেশ দেবে তখন দল ছাড়া হবে। দেখবেন যখন দল গঠন করে কাজ করা হয় একজনকে মানতে হয়, আমাদের সবাই যদি সবাইকে মানতে থাকে তাহলে হবে না, ঝগড়া লেগে যাবে। এই দলের হেড হচ্ছে দাদা। দাদা সিঙায় আগে শান দেবে, তারপর পাল ঘরের দিকে যাবে। এইবার যে সকলে একত্রিত হয়েছেন, কানু ইশারা করে দিলেন, দাদা সিঙায় শান দিলেন, সঙ্গে সঙ্গে হই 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 হাঁটাতে রবে,
হই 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 চলে,
হই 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 ঘাটাতে রবে,
হই হই হই। গাভী চড়াচ্ছে সকলে। এবার ছোট ছোট লাঠি আছে সবার হাতে, হই হই বলতে বলতে এবার পথের থেকে ঘরের দিকে যাচ্ছে। হই হই হই
হই হই হঠাৎ রবে,
হই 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 ঘাটাতে রবে,
ওগো হই হই হঠাৎ রবে,
হই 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 ঘাটাতে রবে,
হই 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 হাঁটাতে রবে,
হই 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 ঘাটাতে রবে।
ঘরে ফিরে চলে সবে। হই হই হই।
ওগো ঘরে ফিরে চলে সবে, হই হই হঠাৎ রবে।
ঘরে ফিরে চলে চলে সবে, হই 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 হঠাৎ রবে।
ঘরে ফিরে চলে সবে, সারাদিন পরে আসছে ঘরে। হরি বল।
সারাদিন পরে আসছে ঘরে, হই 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 হঠাৎ রবে।
ঘরে হরে যাবে বলে হই হই চালাইল গোকুলের মুখে। আহারে
ওগো চালাইল গোকুলের পথে আহারে।
বলা কৃষ্ণ কানাইয়া লাল কি, বাঁকে বিহারি লাল কি, ও মেরো মদন মোহন কি।
জয় জয়
জয় হো।
কানাই নাচতে নাচতে সখাগণ সঙ্গে নিয়ে যাচ্ছে, আগে যাচ্ছে বলাই দাদা, তারপর সখাগণ আছে, তারপর ধেনু বৎস, তারপর আবার কিছু সখাগণ, সবার পিছনে কানু সিদাম আর সুদাম। ও চড্ডি চড্ডি গাইয়া ছোটে ছোটে গ্বাল, ছোট সা মেরো মদন গোপাল।
ছোটে ছোটে গইয়া ছোটে ছোটে গোয়াল, ছোট সুমেরো মদন গোপাল।
चट्टी चट्टी गैया छोटे छोटे ग्वाल, छोटा सा मेरो मदन गोपाल।
ও ছোটে ছোটে গইয়া ছোটে ছোটে গোয়াল, ছোট সুমেরো মদন গোপাল।
मदन गोपाल मेरो मदन गोपाल,
মদন গোপাল মেরো মদন গোপাল,
बंसी बजावे मेरो मदन गोपाल।
ওগো বংশী বাজাবে মেরো মদন গোপাল।
সবাই হাতে তালি। চটি চটি।
ছোটে ছোটে গইয়া ছোটে ছোটে গোয়াল, ছোট সুমেরো মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া।